উত্তরমুখী নিম্নচাপ এগোচ্ছে স্থলভাগের দিকে।
নমস্কার বন্ধুরা, চলো তাহলে চলো তাহলে শুরু করা যাক।
আগামী চব্বিশ ঘন্টায় তা পরিণত হবে গভীর নিম্নচাপে। শুক্র ও শনিবার কলকাতা সহ রাজ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা।
তো আজকের ভিডিওটা তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে।
দক্ষিণ চব্বিশ পরগনায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পরিস্থিতি মোকাবেলায় জেলায় জেলায় খোলা হয়েছে কন্ট্রোল রুম, চলছে মাইকে প্রচার।
তো সাত পাঁচ দু হাজার পঁচিশ ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ যুদ্ধটা কেন হলো তোমরা সবাই জানো যে বাইশে এপ্রিল পহেলগামে সাধারণ মানুষের ওপর জঙ্গিরা হামলা করেছিল,
ক্রমেই উত্তাল হয়ে উঠছে সমুদ্র, বাঁধ উপচে জল ঢুকছে লোকালয়ে। দুর্যোগের ভ্রুকুটিতে আশঙ্কিত দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দারা। জেলা প্রশাসনের পক্ষ থেকে শুরু হয়েছে মাইকে প্রচার।
কিন্তু যুদ্ধটা শুরু করেছে পাকিস্তান। কেন?
বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে আগামী তিন দিন সমুদ্র উত্তাল থাকবে এবং প্রবল বৃষ্টিপাত হবে।
হয়তো ইন্ডিয়া জঙ্গি ঘাঁটিকে আক্রমণ করেছে সাতই মে থেকে, তাই তো?
সমুদ্রের পর্যটকদের জানানো যাইতেছে যে আপনারা নিরাপদ স্থানে চলে যান।
নটা জঙ্গি ঘাঁটিকে আক্রমণ করেছে, কিন্তু তার পরিবর্তে পাখি পাকিস্তানরা হামলা করে,
রাজ্যে চলছে প্রাক বর্ষার বৃষ্টি। আগামী দু তিন দিনের মধ্যে বর্ষা ঢুকে পড়তে পারে উত্তরবঙ্গে।
বুঝতে পেরেছ?
শহর কলকাতা বা বঙ্গে কিন্তু প্রাক বৃষ্টির বর্ষা তা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে এই পরিস্থিতি চলবে কিন্তু একেবারে একত্রিশ তারিখ পর্যন্ত এবং তারপর থেকে বর্ষার যে পরিমাণ ধীরে ধীরে কমলেও আগামী একত্রিশ তারিখ বা শনি থেকে রবিবার পর্যন্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তার পরিবর্তে পাকিস্তানরা হামলা করে, তার মানে তারা জঙ্গিদের সাপোর্ট করছে। এমনকি সাত তারিখে আমাদের সেনারা যে নটা ঘাঁটি বিস্ফোরণ ঘটিয়েছিল, নটা ঘাঁটিতে, সেখানে যারা যারা মারা গেছিল তাদেরকে পাকিস্তানের পতাকা জড়িয়ে সম্বর্ধনা জানানো হয়েছে।
এরই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ।
তাহলে তুমি ভাবো মানে কতটা সাপোর্ট করা হয়।
আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, নিম্নচাপটি অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওড়িশা উপকূলের কাছে।
তারা সাপোর্ট করে, সব কিছু করে এবং তারা ফান্ডিংও করে সন্ত্রাসবাদ।
সমুদ্র থেকে উত্তরমুখী নিম্নচাপ এগোচ্ছে স্থলভাগের দিকে। আগামী চব্বিশ ঘন্টায় সেটি শক্তি বাড়িয়ে সুস্পষ্ট ও গভীর নিম্নচাপে পরিণত হবে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে।
মানে এরা সাধারণ মানুষদের মারতে চায়।
উত্তরবঙ্গের নদীগুলিতে জল বাড়বে। পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে।
সাতই মে আমাদের আক্রমণ করার পরে
বৃহস্পতিবার কমলা সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে।
তারপরে তোমার কাশ্মীরে একটা গ্রাম, আমি তোমাকে ছবিও দেখিয়ে দিয়েছি, দুটো ছেলে, বাচ্চা ছেলে মেয়েকে মেরে
শুক্রবার আলিপুরদুয়ারে জারি করা হয়েছে লাল সতর্কতা। শনি ও রবিবারও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে।
সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে এবং সিকিমে উনত্রিশ এবং তিরিশ তারিখে হেভি থেকে extremely heavy rainfall at isolated places হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং হালকা থেকে মাঝারি রেনফল বেশিরভাগ জায়গাতে এবং তার সাথে হেভি থেকে ভেরি হেভি রেনফল বিক্ষিপ্তভাবে দু এক জায়গা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ।
সাধারণ সিভিলিয়ান। মানে ঘটনাটা কি হয়েছে বলো তো? আঠাশ জনকে এসে জঙ্গিরা মারল, ঠিক আছে? এবার জঙ্গি ছিল না ওদের আর্মি ছিল, সে আর্মিরাই জানে, পাকিস্তানের আর্মিরাই জানে, ওরাই জানে। তো তারা আর একটা কথা যে তারা জঙ্গিকে ঠিক করেও মারে।
নিম্নচাপের প্রভাবে রাজ্যের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো আশা করি হয়তো কোনো জঙ্গি হবে, তাদের আর্মি হবে না, আশা করছি পাকিস্তানের আর্মি হবে।
পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলিতে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়ায় ভারী বৃষ্টি হতে পারে।
তো তাদেরকে সাপোর্ট করে ইন্ডিয়ার ওপর অ্যাটাক করছে।
বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে দমকা বাতাস।
পাকিস্তানের দরকার ছিল যে ঠিক আছে, ওরা তোমাদের এত সিভিলিয়ানকে মেরেছে, তোমাদেরকে কিছু নিরাপত্তা দাও,
শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এবং সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে।
এটা ওদের উচিত ছিল পাকিস্তান।
কলকাতা সহ বাকি জেলাতে ভারী বৃষ্টি ও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস।
তো সেটা ওরা করেনি, উল্টে ভারতকে আক্রমণ। তো যুদ্ধ শুরু হয়ে গেছে।
নিম্নচাপের দোসর হয়ে উঠেছে অমাবস্যার ভরা কটাল, যার প্রভাবে বুধবার থেকে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। আকাশে দুর্যোগের ঘন ঘটা। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বকখালি, ফ্রেজারগঞ্জ, তাজপুর থেকে মৌসুনী দ্বীপ প্রায় পর্যটক শূন্য।
একটা ক্লিপ
যেসব পর্যটক রয়েছেন তাদেরকেও নদী বা সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে।
একটা ক্লিপ তোমরা দেখে নাও যে কথা বলবো।
উপকূলবর্তী এলাকায় প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সমুদ্র উত্তাল হতে পারে।
দেখলে এবার আর একটা ভিডিও দেখে নাও, তারপরে আবার কথা বলছি,
সেই কারণে সমস্ত এলাকাবাসীকে সতর্ক থাকার জন্য জানানো হচ্ছে এবং মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হচ্ছে। আগত পর্যটকদের বলা হচ্ছে, সমুদ্র উত্তাল থাকলে আপনারা কেউ সমুদ্রে স্নান করতে নামবেন না।
ঠিক আছে? তো এতদূর অবধি ঠিক আছে। যুদ্ধের দ্বিতীয় দিনই পাকিস্তান আইএমএফ এর আইএমএফ এর কাছ আইএমএফ এর কাছে আইএমএফ এর কাছে
দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সুন্দরবন উপকূলে ঝড় ও বৃষ্টির পরিমাণ বেশি হবে। নামখানা, সাগর, কুলতলি, গোসাবা, কাকদ্বীপের নদী ও সমুদ্র বাঁধের কানায় কানায় জল।
ভিক্ষা চাইল।
পাথর প্রতিমা, জি প্লট, দুর্বাস্ট্রিতে সমুদ্র ও নদীর জল বাঁধ টপকে লোকালয়ে ঢুকতে শুরু করেছে।
যুদ্ধের দ্বিতীয় দিন পাকিস্তান ভিক্ষে চাইল
প্রশাসন সূত্রে খবর, উপকূলবর্তী এলাকার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেবার ব্যবস্থা করা হয়েছে।
ওয়ার্ল্ড ব্যাংকের কাছে।
জায়গায় জায়গায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। পরিস্থিতি মোকাবিলায় শুকনো খাবার, পানীয় জল ও ত্রিপল মজুত রাখা হয়েছে।
ভাবতে পেরেছো ওদের অবস্থা? এইখানে তোমার চাল সাড়ে তিনশো টাকা কেজি, এক কেজি পোলট্রির দাম।
সুকান্ত মুখোপাধ্যায়, গৌতম মণ্ডল।